আমি এখন যেখানে আছি জায়গাটার নাম ambuluwawa tower. এটা পাহাড়ের উপর, অনেক বড় একটা পাহাড়, মানে অনেক উঁচু পাহাড়। এই উঁচু পাহাড়ের উপর আর একটা টাওয়ার। এই টাওয়ারটা প্রায় 150 মিটার লম্বা, I mean 55 metre লম্বা, 50 থেকে 55 মিটারের মতো বলা হচ্ছে, মানে 180 ফিটের মতো। এটা টপ, একদম টপ পর্যন্ত ওঠা যায় পেছানো সিঁড়ি দিয়ে। আমি মোটামুটি 90% পর্যন্ত উঠেছিলাম, তারপর আর এত নেরো ওঠা যায় না। সো এখানে নিচে একটা ইন্টারেস্টিং জায়গা আছে। এখানে দেখেন, এটা একটা মসজিদ। সো এটা হলো একটা মসজিদ, এটা ছোটো মসজিদ। ভিতরে নামাজ পড়ার 50 থেকে 60 জন মনে নামাজ পড়তে পারবে সর্বোচ্চ, বা 40 থেকে 50 হতে পারে আমার ধারণা। আমি ভিতরে গিয়েছিলাম। আর মসজিদের পাশেই ওটা দেখেন, ওই পাশেরটা হলো মন্দির। আমি ভিতর থেকে যদি একটু দেখাই জায়গাটাতে, আমি আবার যাচ্ছি, আমি এটা অলরেডি ঘুরেছি। হ্যাঁ, এটা হলো মন্দির, এটা একটা মন্দির, হিন্দু মন্দির। এটা মসজিদ, এটা মন্দির, মানে 10 হাতের ব্যবধানে মসজিদ এবং মন্দির। এইটা ঠিক তারও 5 থেকে 10 হাতের মধ্যে এটা একটা গির্জা, আর ওই পাশে একটা বুদ্ধ মন্দির। সো এই পাশে কিছু দেখেন, এখানে বুদ্ধর মূর্তি আছে। শ্রীলঙ্কাতে এইটাকে বলা হচ্ছে যে এটা একটা মানে ধর্মীয় সম্প্রীতি, যেখানে শ্রীলঙ্কার প্রধান ধর্ম যেগুলো আছে, হিন্দু, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ। বুদ্ধ এখানে বেশি, বৌদ্ধ ধর্মের লোকজন বেশি, বাট এই চারটা ধর্মের লোকজন এখানে বসবাস করে, যে কারণে তারা ধর্মীয় সম্প্রীতির অংশ হিসাবে এই জায়গাটা তে এই তারা চারটা ধর্মের প্রধান চারটা ধর্মের উপাসনালয় তৈরি করেছে। এবং এটা যেটা বললাম, এটার উপরে তো অবশ্যই আমি গিয়েছি, সেটা তো বললামই, হয়তো আমি ডিটেল ভিডিও করা আছে আমার এখানে, এগুলো দেখব। আর এইখান থেকে, এই জায়গাটা থেকে শ্রীলঙ্কার প্রায় সবগুলো স্পেস দেখা যায়, মানে প্রায় সব কিছু দেখা যায়। কিন্তু যদি আকাশের ইয়ে ভালো থাকে, মানে মেঘ কম থাকে বা আকাশের ভিজিবিলিটি ভালো থাকে। আজকে আসলে এতটা ভালো না। আমি যখন গিয়েছিলাম তখন এক পাশ দেখতে পেরেছি, আরেক পাশ ঠিকমতো দেখতে পারি নাই। বাট এখন একটু আকাশের অবস্থা ভালো, যে কারণে দেখেন এখানে সব কিছু কত নিচে। এটা হলো শহর, kendy শহর প্লাস তার আশেপাশের শহর এখানে আছে, মানে সব কিছু থেকে এখানে উপরে। এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, অনেক লোকজন, লোকাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন মানুষজন আসে এখানে। এখন অনেকে আসছে, যে মেয়েরা আসছে, এরা মনে হচ্ছে শ্রীলঙ্কান। একটু আগে আমি অন্যান্য দেশের মানুষজনও দেখতে পেরেছিলাম। সো যারা শ্রীলঙ্কায় বেড়াতে আসবেন, বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার প্রেমী, তাদের তো অবশ্যই এখানে আসা উচিত। জায়গাটা নিশ্চয়ই ভালো লাগবে।